আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি কুরআন মাজীদ বানান পড়ার সহজ উপায়। আজ এ পর্বে থাকবে সূরাতুল ফাতেহা। শুধু বানান পড়ব না, প্রত্যেকটা শব্দের বাংলা কি অর্থ রয়েছে সে বিষয়ে আলোচনা করব এবং পূর্ণাঙ্গ অর্থ কী রয়েছে সেগুলিও আলোচনা করব ইনশাআল্লাহ। আপনার কাজ হলো ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, কারণ হলো যখনই আপনি লাইক দিয়ে শেয়ার করবেন তখন এই ভিডিওটি পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে। আর যখন লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যাবে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনি এক একটি করে নেকি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি একটি আয়াতও জেনে থাকো তা মানুষের কাছে পৌঁছে দাও। তাই আর দেরি না করে ভিডিওটি এখনই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। সম্মানিত দর্শক, তাহলে চলুন আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো সূরাতুল ফাতিহার প্রত্যেকটা শব্দের বাংলা কি অর্থ রয়েছে এবং প্রত্যেকটা শব্দ বানান করে সহি শুদ্ধরূপে আপনি কিভাবে পড়বেন। তাহলে চলুন প্রথম থেকে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত দর্শক, প্রথমে রয়েছে তাউজ। আমরা এখান থেকেই বানান পড়া শুরু করব। আউযু, আউযুর প্রথমে হামজা জবর আ, হামজা জবর আ, এখানে আলিফ রয়েছে। আলিফের উপরে বা নিচে যখন কোনো কিছু থাকবে, জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, তখন আলিফকে হামজা বলতে হবে। তো আলিফের উপরে জবর রয়েছে, আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ। পেশওয়ালা হরফের পরে যদি ওয়াও সাকিন থাকে তাহলে পেশওয়ালা হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। আউ, জাল পেশ জু, আউযু, আউযু। বা লাম জের বিল, এখানে দেখুন একটি অতিরিক্ত আলিফ রয়েছে, এই আলিফটা উচ্চারণ হবে না, কারণ বা সরাসরি এই লামকে যুক্ত করছে, এজন্য এই আলিফ লিখতে আসবে কিন্তু পড়তে উচ্চারণ হবে না। বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, খাড়া জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ এক আলিফ লম্বা করতে হবে। বিল্লা, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি।
আউযু বিল্লাহি। মিম জের মি, নুন শিন জবর নাশ, নুন সরাসরি এই শিনকে যুক্ত করবে। এখানে আলিফ এবং লাম রয়েছে, এ দুটো হরফ বাদ হয়ে যাবে, লিখতে আসবে, পড়ার সময় উচ্চারণ হবে না। নুন সরাসরি শিনকে যুক্ত করবে। নুন শিন জবর নাশ, মিনাশ, মিনাশ। শিন ইয়া জবর শাই, শিন ইয়া জবর শাই, ত আলিফ জবর ত, শাই ত। তর উপরে জবর আছে, জবরওয়ালা হরফের পরে যদি খালি আলিফ থাকে এক আলিফ টান হয় বা এক আলিফ মাদ হয়, এটাকে বলা হয় মাদ্দে তবাই। তকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। শাই ত, নুন র জের নির, এখানেও আলিফ এবং লাম বাদ হয়ে যাবে, নুন সরাসরি রকে যুক্ত করবে। নুন র জের নির, শাই ত নির। র জবর র, জিম ইয়াজের জি, মিম জের মি, জি মি, র জি মি আছে, জিম ইয়াজের জি, জেরওয়ালা হরফের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান দিতে হবে, র জি, তারপরে মিম জের মি। এখানে দেখুন মিম জের মি আছে, তারপরে আয়াত শেষ হয়ে গেছে। যখনই আপনার আয়াত শেষ হয়ে যাবে, যেই হরফে শেষ হবে অর্থাৎ যে হরফে থেমে যেতে হবে, ওই হরফে যা কিছুই থাকবে তাকে মনে মনে সাকিন করে দিতে হবে। তাহলে এখানে উচ্চারণ হবে রজিম। আর যখনই এখানে থেমে যাবেন তখনই এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। এটাকে বলা হয় মদ্দে আরজি। পূর্ণাঙ্গ উচ্চারণ হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহি আল্লাহর কাছে, মিনা হতে, শাইতান শয়তান, রজিমি বিতাড়িত। পূর্ণাঙ্গ অর্থ হল বিতাড়িত শয়তান হতে আমি আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খাড়া জবর লা। এখানেও দেখুন একটি অতিরিক্ত আলিফ রয়েছে, আলিফ বাদ হয়ে যাবে, মিম সরাসরি এই লামকে যুক্ত করবে, মিম সরাসরি এই আল্লাহর লামকে যুক্ত করবে। মিম লামজের মিল, লাম খাড়া জবর লা, হা রজের হির, এখানে হা রজের এই রকে যে যুক্ত করবে। বিসমিল্লাহির, র হা জবর রহ, মিম খাড়া জবর মা। এখানেও দেখুন মিমের উপরে খাড়া জবর, খাড়া জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রহমা, রহমা, নুন রজের নির, এখানেও আলিফ এবং লাম বাদ হয়ে যাবে, নুন সরাসরি এই রকে যুক্ত করবে। নুন রজের নির, র জবর র, হাইয়াজের হি, মিমজের মি, রহিমি। তারপরে আয়াত শেষ, অর্থাৎ মিমে জের রয়েছে, এ জেরকেও সাকিন করে দিতে হবে। তো যখন আপনি মিমে সাকিন করে দিবেন, অর্থাৎ থেমে যাবেন, তখন হাইয়াজের হি জবরুল্লাহ হরফের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান হয়, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। সঠিক উচ্চারণ হবে রহিম, রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহর নামের সাথে শুরু করছি, আর রহমানি অসীম দয়ালু, রহিম পরম করুণাময়। পূর্ণাঙ্গ অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হামজালাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হাম দু। এখানে যে হা রয়েছে এই হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আল হামদু। অধিকাংশ লোকে এটাকে ভুল উচ্চারণ করে, বলে আলহামদু। যখন আপনি আলহামদু বলবেন তখন কিন্তু এই অর্থ পরিবর্তন হয়ে যাবে। অর্থ রয়েছে প্রশংসা যাবতীয়, আর এখানে যখন আলহামদু বলবেন তখন অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যাবে, যাবতীয় ময়লা আবর্জনা, তখন এই অর্থ হবে। এটা আমরা লক্ষ্য রাখব। যে হরফের যে উচ্চারণ রয়েছে তার সহি উচ্চারণ করব। সঠিক উচ্চারণ হবে আল হামদু, হামদু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, হাজেহি, লিল্লাহি, লিল্লাহি। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, রব্বিল। আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, মিম ইয়াজের মি, মিম জের হল হরফ, এরপরে ইয়া সাকিন, এক আলিফ টান দিতে হবে, নুন জবর না, আলামিনা। নুনের পরে কোনো হরফ নেই, আয়াত শেষ, অর্থাৎ নুনের উপরে জবর রয়েছে, এটাকেও সাকিন করে দিতে হবে। আলামিন, মিম ইয়াজের মি, এখানে তিন আলিফ টান হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু প্রশংসা যাবতীয়, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল প্রতিপালক, আলামিন জগৎসমূহের। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে দেখুন আলিফের উপরে কিছুই নেই। এই আলিফের উপরে আপনাকে অতিরিক্ত একটি জবর যুক্ত করে নিতে হবে। কিভাবে যুক্ত করবেন? হামজা র জবর আর, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, নুন রজের নির, আর রহমানির, খাড়া জবর এক আলিফ টান, নুন রজের নির, র জবর র, হাইয়াজের হি, মিম জের মি, হাইয়াজের হি এক আলিফ টান, মিমে জের রয়েছে, এরপরে আয়াত শেষ। এখানে অক্ফ করব, অর্থাৎ থেমে যাব, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, মিম সরাসরি এই দালকে যুক্ত করবে। মিম দাল জের মিদ, দালিয়া জের দি, নুন জের নি, মিদ্দিনি। এই নুনের পরে আয়াত শেষ, নুন জের এটাও সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, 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 ইয়া আলিফ জবর এক আলিফ টান হবে, ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, ইয়াকা না বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়াজের ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ইয়া আলিফ জবর ইয়া এক আলিফ টান, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু, আইন ইয়া জের ই এক আলিফ টান, নুন পেশ নু, নাস্তাঈন। নুন পেশ নু এর পরে আয়াত শেষ, নুনে সাকিন করে দিতে হবে, এখানে তিন আলিফ টান হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, ইহদি, নুন সদ জবর নাস, এখানে অতিরিক্ত একটি আলিফ রয়েছে, এখানেও একটি আলিফ রয়েছে, এরপরে লাম রয়েছে, সবগুলো বাদ হয়ে যাবে। নুন সরাসরি সদকে যুক্ত করবে। নুন সদ জবর নাস, সদ জেসি র আলিফ জবর র, ইহদিনাস র, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সদ জের সি, র আলিফ জবর র, সি র, এক আলিফ টান হবে। ত লাম জবর তল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা। জাল ইয়া জের জি, এক আলিফ মাদ হবে, টান হবে, নুন জবর না, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, এই আইন হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে বলতে হবে। সঠিকভাবে উচ্চারণ করবেন এইভাবে, আন আম, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাই হিম, আলাই হিম। এখানে দেখুন মিমের উপরে সাকিন দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কোনো টান হবে না। আলাইহিম, অনেকে ভুল করে টান দিয়ে ফেলায়, কিন্তু কোনো টান হবে না। আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গনিয়া জবর গয়, র লাম জের রিল, গয়রিল, গয়রিল। মিম গাইন জবর মাগ, দদ ওয়াও পেশ দু, মাগ দু, দদ ওয়াও পেশ দু, এক আলিফ টান হবে। মাগ দু, বাজের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ আলিফ লাম জবর দল, লাম ইয়া জের লি, নুন জবর না। এখানে দেখুন চার আলিফ টান হবে, অর্থাৎ একই শব্দের মধ্যে এক আলিফ মাদ রয়েছে। দত আলিফ জবর দ, এক আলিফ মাদ, এর পরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে এখানে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। দ, এই দত আলিফ জবর দ, এক আলিফ টান, এরপরে দেখুন লামে তাসদিদ রয়েছে, লামকে যুক্ত করবে এবং এই এক আলিফের জায়গায় আপনাকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। লামিয়ে যে লি এক আলিফ টান, এই নুনে জবর রয়েছে, এই জবরকে সাকিন করে দিতে হবে, অর্থাৎ এরপরে আর কোনো হরফ নেই, আয়াত শেষ। এজন্য এখানে 3 আলিফ টান হবে আর এখানে 4 আলিফ টান দিতে হবে। 4 আলিফ টান বিশেষ করে লক্ষ্য রাখবেন, 4 আলিফ টান দেওয়া কিন্তু ওয়াজিব। 1 আলিফ টান এবং 4 আলিফ টান যেগুলো রয়েছে এগুলো ওয়াজিব, অবশ্যই এই টানগুলো দিতে হবে। ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়রি ব্যতীত বা ছাড়া, মাগদুবি শাস্তিপ্রাপ্ত, আলাই উপর, হিম যাদের, ওয়াও জবর ওয়া মানে এবং, লাম আলিফ জবর লা মানে না, দলিন অর্থ পথভ্রষ্টদের। চলুন এবার সূরা ফাতিহার পূর্ণাঙ্গ অর্থ আমরা জেনে আসি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সব লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সব লোকের পথ নয় যারা গজবপ্রাপ্ত এবং যারা পথভ্রষ্ট। সম্মানিত দর্শক, আজকে আমরা জানতে পারলাম সূরা ফাতেহা কিভাবে বানান করে সঠিক উচ্চারণ করে পড়বেন এবং এর প্রত্যেকটা শব্দের কি অর্থ রয়েছে এবং পূর্ণাঙ্গ বাংলা কি অর্থ রয়েছে। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, কারণ হলো আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে। আর আপনার মাধ্যমে যখন লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যাবে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনি এক একটি করে নেকি পেয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যদি কোরআনের একটি আয়াতও জানো তা লোকের কাছে পৌঁছে দাও। তো আমরা সকলেই দাওয়াতি কাজের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেব ইনশাআল্লাহ। আপনারা পৃথিবীর যে যেখান থেকেই দেখছেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, স্ক্রিনের উপর দেখেন আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেকে অনেক দেশ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে আমার কাছে পড়ছে। আপনারাও যদি পড়তে চান বা কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করবেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া রয়েছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, আজ এখানেই শেষ করছি। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন এবং সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।